আমি তাকে ছাড়া কেমন থাকবো? আমার আমি ভালো নেই সত্যি কথা বলতে। আমার আবেগ বলতে তেমন কোনো নাই, আমি আবেগের থেকে বিবেকে থাকা লোক বেশি। আমার মানে অতিরিক্ত আবেগ মানে আমি নিজেই পছন্দ করি না। আমার অনেকগুলো আছে ন্যাকামো কথা বলে এ করে, আমি আসলে সেরকম মেয়েও না, আমার অতটা ন্যাকামিও পছন্দ না। তো আমি যতটুকু পারি সবসময় বিবেকে থাকার চেষ্টা করি। ওগুলো আমি দেখেছি, আমার ছেলে হয়তো আমাকে ছাড়া ভালো নেই, এটা আমি বিশ্বাস করি। আর যেগুলা ওকে এগুলা শিখায় দেওয়া হয়েছে বলে ও ওগুলো ক্যামেরার সামনে বলছে, তাছাড়া ও বলতে পারে না। আর এইটা জানি যে ওর আব্বুর সামনে ও ভয়ে কিছু বলে না, ভয়ে কান্নাও করে না। ওর আব্বু যখন চলে যায় তখন নাকি ও আম্মুর জন্য কান্না করে আসার জন্য। ওইটা তো ওকে শিখায় দেওয়া হয়েছে, তাই সেজন্য বলছে। ও তো ছোট মানুষ, ওর তো বোঝার ক্ষমতা নেই যে আব্বু ভালো ভালো আছে, থাকবে না কেন। এখন আমি যখন ছিলাম তখন সে খাওয়া দাওয়া করতো না ঠিক মতো, ঠিক মতো কোনো ইনকামও করে না, খাওয়া দাওয়া করে না, সবসময় নেশায় থাকে, সবসময় আমাকে নিয়ে সন্দেহ করে, ঝগড়াঝাটি করে। এখন দেখেন দিব্যি সে তিনবেলা মায়ের হাতের গরম গরম রান্না খাচ্ছে, ঘুমাচ্ছে, এখানে সেখানে যাচ্ছে। বাসায় দেখেন প্রতিদিন যে বাসায় প্রতিদিন ঝগড়া হইতো, এখন সে বাসায় আর কোনো ঝগড়া নাই। তাহলে আমি মানুষটাই ওখানকার সমস্যা ছিলাম, আমি চলে আসছি, সব সমস্যার সমাধান। এখন তারা ভালো আছে, সুখে আছে। আমি তাকে ছাড়া কেমন থাকবো? আমার আমি ভালো নেই সত্যি কথা বলতে। আপনারাই বিবেচনা করেন যে একটা মানুষের জিদের কারণে কি সংসার ভাঙতেছে, না আমার ওপর যে টর্চারগুলো হয়েছে, যে মারধরগুলো হয়েছে, আমি তার জন্য সেগুলো সহ্য করতে না পেরে আমি আসছি। আপনারাই বিবেচনা করেন। এখানে ভাঙা সংসার জোড়া লাগানো যায়। ওকে আমি বলছি, বলেছিলাম যে আমি আর বাংলাদেশের কোনো প্রান্তেই পা দিব না, তো তোমরা যদি একান্তই আমাকে চাও, আমাদের বাচ্চাগুলার মুখের দিকে তাকিয়ে সংসার টিকাতে চাও, তাহলে তুমি আমাদের এখানে আসতে পারো। এই কথা তাকে বলা হয়েছে। এখানে বলতে আমার ইয়ে বোনের বাড়ির ওখানে আশপাশে আমি থাকতে চেয়েছি। এই ডিসিশন নিলাম যে কারণ আমি তো তার বাবার বাড়িতে থেকে দেখলাম, তার হচ্ছে রাজশাহী থেকে দেখলাম, কোথাও সে কোনো রকম আমাকে মানে আমার সাথে ভালো ব্যবহার করেনি, প্লাস মারধর কমায়নি। তো এখানে থাকলে হয়তো আমাদের লোকদের সাথে থাকবে, হয়তো সে সাহস পাবে না আমাকে এরকমভাবে মারার, এইটাই কারণ। তো মার তো মানুষ, এটা তো অনেকগুলা ঘটনা বললে অনেক সময় লাগবে। মানুষ কিন্তু একটা মানুষকে ইচ্ছা করে মারে না, নিজের দোষে সে মার খায়, সে ঠিক আছে, নিজের দোষে মার না। এরকম আমাকে অনেক রকম মারধর করা হয়েছিল, এই হয়েছিল, আমি রাগ করে, বা সংক্ষেপে বলি, আমি রাগ করে আমি হচ্ছে বাবার বাড়ি চলে আসছিলাম। তো তখন ইয়া হয়েছিল যে আপনি যেহেতু মারধর করেন তাহলে ইস্টামের উপর একটা সাইন দেন যে আমি আপনি আর কখনো মারধর করবেন না, এই মর্মে একটা সাইন দিয়ে আপনি ওনাকে নিয়ে যান, ঠিক আছে। সেজন্য আমরা হচ্ছে উকিলের কাছে যাই, হচ্ছে ওই কাগজগুলো রেডি করি, ওইটুক সময়ের তার সহ্য হচ্ছে না, এত সময় লাগে, আমরা সময় দিব না, আমি এখানে থাকবো না, তো পারলে ডিভোর্স দেবো, তারপর এখানে সাইন দেবো না, এরকম একটা ঝামেলা সে সৃষ্টি করে সৃষ্টি করে তার বাবাও ছিল, মাও ছিল আমাদের এখানে। তো সে বলতে পারে যে আমি সাইন দিব না, না দিয়ে আমরা হচ্ছে চলে যাচ্ছি, পরে দেখব বিষয়টা, সে বলে চলে যেতে পারে। সে কি করছে, বাইরে থেকে এসে দৌড় দিয়ে, তার বাবা যে লুঙ্গি পরে আছে, লুঙ্গি পরা অবস্থায় তার বাবা মাকে নিয়ে, মানে কি মনে হয়েছিল আমি জানি না, তার বাবা মাকে নিয়ে, আমার ফোনটা ছিল না, আমার ফোনটা আমার কাছ থেকে নিছিল, নিয়ে আমার ফোনটা নিয়ে ওই বাবা মা দুইজনার নিয়ে ওই অবস্থায় সে দৌড় দিছে বাড়ি থেকে, বাড়ি থেকে দৌড় দিয়ে এই রাস্তায় গেছে, মানে গাড়িতে ওঠার জন্য। আসলে কাহিনীটা কি আমরা কিছুই বুঝলাম। আপনি যদি সাইন দিতে না চান, আমরা তো জোর করব না, আপনি সাইন দিতে চাচ্ছেন না যে আমরা পরে বিষয়টা দেখবো কিংবা আজকে আমরা চলে যাই, আমরা তো যাইতে দিতাম। তাই তার বাবা মা নিয়ে এসে দৌড় দিল কেন লুঙ্গি পরে, এটাই ছিল ইয়ে। তারপর লুঙ্গি পরে যখন সে মোবাইল টোবাইল নিয়ে দৌড় দিছে, তখন সবাই মিলে ও তাকে ধরে নিয়ে আসছে। হুম, ধরে নিয়ে এসে রুমে, তো তারপরও আমি যদি থাকতাম, আমি যদি তার পাশে থাকতাম তাহলে কেউ তার গায়ে হাত দিতে পারতো না। তো আমি আবার একটু দূরে ছিলাম, তাকে ধরে নিয়ে আসে অলরেডি এই যে হাতের ভিতরে, কোথাও নাই, এই যে হাতের ভিতরে দুই একটা বাড়ি মারা হয়েছে, ঠিক আছে, হাতের ভিতরে। আর তারপর আমি এসে যখন দেখি এই অবস্থা, তারপর পর আমি তাকে সেফ করছি, তারপর থেকে তার গায়ে আর কেউ হাত দিতে পারেনি, ঠিক আছে। তো আমি না থাকাকালীনই তার দুই একটা বাড়ি হাতে দিছি, তো সেই ব্যথাটা কিন্তু তার এ পর্যন্ত চাঁদে চাঁদে ওঠে, ঠিক আছে। কথায় বলে না যে চাঁদে চাঁদে তার ব্যথা ওঠে, ওই ব্যথাটা কিন্তু তার এখনও ওঠে। আর আমার শরীরে তো মানে এক মানে এক ইঞ্চি জায়গা নাই যে দেখার মতো, যে কোথাও এমন কোনো জায়গা নাই যে মারের দাগ নাই। তাহলে কি আমার ব্যথা লাগে না? আমিও ওর কাছে যেতে চাচ্ছি না মায়ের খাওয়ার ভয়ে, আমার জীবনটা হারানোর ভয়ে। এই হলো বিষয়।
তাহলে মাঝামাঝি কোথাও থাকা যায় কিনা, ঢাকা বা কোথাও?
না, মাঝামাঝি তো আমরা রাজশাহী থেকে দেখলাম, রাজশাহীতে তো থেকে দেখলাম আমি।
হ্যাঁ।